আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ফাইভ ফাইভ সেভেন গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা দুই হাজার একুশের ম্যান প্লেট আর বাইশে ডেলিভারি। আর গাড়িটা ফ্রেশে আছে আর লাঙ্গল সহকারে বিক্রি করা হবে। গাড়িটা চলছে পাঁচ হাজার ঘন্টার মতন। আর হাইড্রোলিক পাম্প পরিবর্তন করা হয়েছে, ডিস্ট্রিবিউটার পরিবর্তন করা হয়েছে। গাইস দেখতে পাচ্ছেন গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা লাঙ্গল সহকারে বিক্রি করা হবে। চাকার বিট আছে এখন একশোর মধ্যে সত্তর পার্সেন্ট বিট আছে অরিজিনাল। গাইস দেখতে পাচ্ছেন গাড়িটা মোটামুটি ফ্রেশে আছে, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, চাষেও চালাইতে পারবেন, বডিতেও চালাইতে পারবেন। আর গাড়িটা মোটামুটি ফ্রেশে আছে, কোনো গ্যাস ট্যাস নাই ইঞ্জিনে। গাইস দেখতে পাচ্ছেন।
লাইব্রেরিটা করে সিগারেট বসে কেন?
আর লাঙ্গলটা দেখাচ্ছি, লাঙ্গলটা হচ্ছে চুয়ান্ন ব্লেডের মাহিন্দ্রা মাস্কিও লাঙ্গল। লাঙ্গলটা মোটামুটি ফ্রেশে আছে, মাহিন্দ্রা মাস্কিও লাঙ্গল।
এ চাবি কেন চাবি বন্ধ করে চাবি বেগে।
লাঙ্গলটা নতুন ব্লেড লাগা আছে।
বেশি গেলে মাথার কাপড় দিবে ভাই, লোক লোক যা আছে সব ভিডিও করে গাড়ি বিছানা।
আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা লাঙ্গল সহকারে। আর গাড়িটা অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই Rasel Tractor B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর গাড়িটা রানিং অবস্থায় আছে, যে ভাইরা চালায় এখন নিয়ে আসলো গাড়িটা। আর অবশ্য গাড়িটি নিতে লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, যাদের লাগবে তারা এখনই যোগাযোগ করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাইরাল হইলে রে বা হইলে ভিডিও।